হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে সকলেই জানেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীতে নিয়োগ প্রক্রিয়া এখনও রয়েছে। যারা যারা এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে ফেলুন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে কি কি কাগজপত্র নিয়ে মাঠে প্রবেশ করতে হবে আর কি কি কাগজপত্র না নিলে আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। এ টু জেড থাকছে আজকের এই ভিডিও পার্ট বাই পার্ট। আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনার আর কোনো ভিডিও বা কোনো কিছু দেখা লাগবে না যে মাঠের প্রথম দিন কার্যক্রম কি কি করা লাগে এবং কি কি করা হয়, সকল কিন্তু থাকছে এই এক ভিডিওতে। তো যারা যারা বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক অতি দ্রুত কিন্তু আবেদন করে ফেলুন। প্রায় কিন্তু আট হাজার লোক নেওয়া হবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে। তো আশা করি এখানে চলুন, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা নিতে হবে সেটা হচ্ছে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে কিন্তু আপনাকে ফোনে একটি মেসেজ আসবে, সেই মেসেজের প্রক্রিয়ায় কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। বাই সর্বনিম্ন এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাকে অবশ্যই দুই কপি নিতে হবে। অনেক ভাই প্রশ্ন করেছে কী জন্য ভাই দুই কপি নেওয়া হবে। এক কপি থাকবে বাংলাদেশ পুলিশ বাহিনীর হাতে, আরেক আরেক কপি থাকবে আপনার হাতে। প্রথম দিন মাঠের কার্যক্রম কিন্তু প্রত্যেকটা সর্বোচ্চ আপনাকে কিন্তু অ্যাডমিট কার্ড সর্বনিম্ন দুই কপি বাই মাস্ট বি নিতে হবে, এটা একবারে দুই কপি নিতে হবে। তারপরে আপনার লাগবে এনআইডি কার্ড। যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনার পিতামাতার এনআইডি কার্ড এবং আপনার জন্ম নিবন্ধন কার্ড নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে পিতামাতারটা নিতেও পারেন, না নিলেও সমস্যা নেই। তারপরে কিন্তু আপনাকে অবশ্যই সার্টিফিকেট বা মার্কশিট নিতে হবে। যাদের সার্টিফিকেট এসে গেছে তারা কিন্তু সার্টিফিকেট নিলেও হবে, যাদের সার্টিফিকেট এখনও আসে নাই তারা কিন্তু মার্কশিট নিতে হবে। আর যারা মার্কশিট কলেজ থেকে না তুলতে পারছেন তারা কিন্তু সার্টিফিকেটের বা মার্কশিটের ফটোকপি প্রথম গ্রেডের কর্মকর্তা দিয়ে স্বাক্ষর করলেও হবে। এটা হচ্ছে আপাতত। এবং আপনাকে কিন্তু সর্বশেষ যেখানে আপনি পড়াশোনা করছেন, যেমন স্কুলে যদি পড়াশোনা শেষ করেন স্কুল থেকে প্রশংসাপত্র নিতে হবে। আর যদি কলেজ থেকে পড়াশোনা শেষ করেন বা এইচএসসি পাস থাকেন তাহলে কিন্তু এইচএসসির যেই প্রশংসাপত্র সেটা কিন্তু নিতে হবে। তার পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই আপনার যদি কাউন্সিলরের আন্ডারে থাকেন কাউন্সিলরের কাগজপত্র নিতে হবে। এবং যদি আপনি যদি গ্রাম বা ভিত্তিক জেলা ভিত্তিক থাকেন তাহলে কিন্তু অবশ্যই চেয়ারম্যান সার্টিফিকেট অবশ্যই লাগবে, সেটা হচ্ছে নাগরিক ও চারিত্রিক সনদপত্র, এটাও কিন্তু আপনি নিতে হবে। এবং অভিভাবক সম্মতিপত্র, এখানে আপনার অভিভাবক আপনাকে পুলিশ বাহিনীতে ঢোকার জন্য বা জয়েন দেওয়ার জন্য যেই সম্মতিপত্র চেয়েছে সেটা আপনাকে অবশ্যই সাইন করা থাকতে হবে। অবশ্যই আপনাকে অবিবাহিত সনদপত্র লাগবে।
অনেক ভাই বলছে যে আমি এগুলো পাবো কই? ভাই, আপনি নাগরিক সনদপত্র, অভিভাবক সনদপত্র এবং অবিবাহিত সনদপত্র সেটা কিন্তু আপনার নিকটিতে যে পরিষেবা রয়েছে সেখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিস্তারিত বললাম আপনাকে। এখানে অনেক ভাই প্রশ্ন করেছে যে প্রথম দিন মাঠে আমার কি কি করা হয়। ভাই, প্রথম দিন আপনাকে মাঠে নেওয়া হবে। মাঠে নেওয়ার পরে আপনার শারীরিক পরীক্ষা, মানে আপনার উচ্চতা, ওজন, চোখের দৃষ্টিকোণ এবং মানে আপনার বুকের যে মাপটা সেটা যদি ঠিক থাকে এবং যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে প্রথম দিনে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে। দুঃখিত, এখানে কিন্তু আপনার প্রথম উচ্চতা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে মাঠে প্রবেশ করা দিতে দিতে বাধ্য। মানে উচ্চতা এবং যে শারীরিক পরীক্ষা সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে মাঠে প্রবেশ করাবে এবং মাঠে প্রবেশ করানোর পরে কিন্তু আপনাকে যত কাগজপত্র আছে সকল কিন্তু যাচাইপত্র করবে। যাদের কাগজপত্র সংকট থাকবে তাদের কিন্তু মাঠ থেকে বার করে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার পাশাপাশি কিন্তু আপনাকে চার কপি ছবি নিতে হবে, যেটা হচ্ছে প্রথম গ্রেডের কর্মকর্তাদের থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে, সকলে বলছে ভাই বিসিএস ক্যাডারের সাইন কোথা থেকে নেওয়া হবে? ভাই, আপনার নিকটে যে উপজেলা রয়েছে সেখান থেকে কিন্তু আপনি কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট বা প্রথম গ্রেডের কর্মকর্তার সাইন নিতে পারবেন। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছেন এবং প্রথম দিনের যে কাগজপত্র নিয়ে যাবেন এবং কি কি নিয়ে যাবেন এ টু জেড সব কিন্তু বিস্তারিত আপনাকে বলে দেওয়া হয়েছে। তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আর যে দেখেছে ইনশাল্লাহ আর কোনো ভিডিও আপনার দেখা লাগবে না। আশা করি এই কাগজপত্র নিয়ে গেলেই আপনাকে পুলিশের মাঠে প্রথম দিনের কার্যক্রম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলের জন্য রইল দোয়া এবং অবিরাম ভালোবাসা, সকলেই বাংলাদেশ পুলিশ বাহিনীতে যে যোগদান দিতে পারে। আর আমার ভিডিওতে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।